আসসালামু আলাইকুম। এই আজকে কেমন বেচা কিনা করলেন, আনন্দ কেমন করলেন, আর আগামী দিনের পরিকল্পনা সম্পর্কে বলেন।
আলহামদুলিল্লাহ, বেচা কিনা মোটামুটি ভালোই হয়েছে। আগামী দিনের পরিকল্পনা আহ, চেষ্টা আছে যে আইটেম যাতে আরো বাড়ানো যায়।
নতুন নতুন আইটেম আসবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কথা বলবেন কে? আজকে কেমন বেচা কিনি করলেন, আনন্দ কেমন করলেন, আগামী দিনের পরিকল্পনা কি, নতুন কোনো আইটেম আসবে কিনা?
হ্যাঁ, আজকে আমাদের অলরেডি উনচল্লিশ পদের আইটেম আইছে, পরবর্তীতে আরো বেশি আনার চেষ্টা করবো এবং অনেক ভালো বেচা কেনা হচ্ছে।
এটা কোন জায়গাতে আসছেন আপনারা?
আমরা কান্দাপাড়া নুরুন্নেসা মাধ্যমিক বিদ্যালয়।
ধন্যবাদ। আজকে প্রথম দিনে কেমন বেচলেন, কেমন আনন্দ করলেন, আগামী দিনের পরিকল্পনা কি, নতুন কিছু হবে কিনা?
আসসালামু আলাইকুম। আহ, আমি লতিফ মাস্টার ফাউন্ডেশনের থেকে বলতেছি এবং আসলে আহ, আমাদের এই যে জাঁকজমকপূর্ণ যে মেলাটা আহ, আমার কাছে খুবই ভালো লাগেছে। আর আহ, বিশেষ করে আমি যে প্রকারের আইটেমের যে পিঠা আনছি, মোটামুটি ইনশাল্লাহ ভালোই বেচা কেনা চলছে, লোকজনের হরদম আহ চঞ্চলতা সবকিছুই মিলে অনেক আর কি খুব ই করছে।
সামনে নতুন কোনো আইটেম আসবে পিঠা?
হ্যাঁ, আসবে কা- আগামী দিন ইনশাল্লাহ আবার আহ, নিয়ে আমি হাজির হব নতুন কিছু আইটেম। আমার বড় বোন।
আমি সেই হ্যাপি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকে কেমন বেচলেন, কেমন আনন্দ করলেন, আর আগামী দিনের পরিকল্পনা কি, নতুন কিছু আসবে কিনা?
আজকে খুব একটা ভালো লতিফ মাস্টার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত একটা খুব ভালো একটা অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমরা এসে দোকান দিয়েছি পিঠাপুলি উৎসবের জন্য, যে দোকানটা দিয়েছি আমরা এখানে ভালো একটাই করেছি এবং লাভজনক কিছু একটা ব্যবসা আছে ইনশাআল্লাহ এই বিষয়ে।
আগামী দিনে নতুন কোনো পিঠা আসবে এরকম কোন?
জি ইনশাআল্লাহ, আগামী দিনের জন্য আমরা ডেভেলপমেন্ট করতে চাচ্ছি পিঠা নিয়ে এবং আমরা নানান রকমের পিঠা আয়োজন করব ইনশাআল্লাহ।
আজকে প্রথম দিনে কেমন কি বেচলেন এবং আগামী দিনের পরিকল্পনা কি,
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই বেচছি। আগামী দিনের পরিকল্পনা যদি আমরা আবারও চেষ্টা করব কালকে স্টলে আসার।
নতুন কিছু হবে কিনা?
হ্যাঁ, নতুন কিছু আইটেম হবে, একটু পরে দেখা যায়। এক্সাস্ট এক্সাস্ট আমরা কিন্তু শুরু করব আবার।
ধন্যবাদ।